দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. Malaysia আটক বাংলাদেশের আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেটের সঙ্গে জড়িত বলে জানিয়েছেন দেশটির পুলিশের মহাপরিদর্শক দাতুশ্রী মোহাম্মদ খালিদ ইসমাইল। তিনি বলেছেন, আটককৃতদের মধ্যে কয়েকজনকে ইতোমধ্যেই ফেরত পাঠানো হয়েছে। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম নিউ স্ট্রেইট টাইমস। সংবাদ মাধ্যমটি বলছে, মালয়েশিয়া ইসলামিক স্টেটের চরমপন্থী মতাদর্শে প্রভাবিত হয়ে উগ্রপন্থী কর্মকাণ্ডে সরাসরি জড়িত কিছু বাংলাদেশিকে সিকিউরিটি অফেন্সেস অ্যাক্ট দু হাজার বারোর আওতায় আটক করা হয়েছে। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে।
মালয়েশিয়ার পুলিশ মহাপরিদর্শক দাতুশ্রী মোহাম্মদ খালিদ ইসমাইল এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, আটককৃতদের মধ্যে কয়েকজনকে সোসমা আইনে আটক রাখা হয়েছে এবং কয়েকজনকে ইতোমধ্যেই নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। তিনি আরও জানান, কয়েকজন এখনও পুলিশের হেফাজতে রয়েছে এবং তদন্তের স্বার্থে তাদের জিজ্ঞাসাবাদ চলছে। খালিদ জানান, এ বিষয়ে বিস্তারিত তথ্য শিগগিরই সংবাদ সম্মেলনের মাধ্যমে জানানো হবে। এর আগে সম্প্রতি দেশটির পুলিশ ছত্রিশ জন বাংলাদেশিকে আটক করে, যাদের বিরুদ্ধে অভিযোগ তারা আইএসের মতাদর্শ এবং সহিংস চরমপন্থায় প্রভাবিত হয়ে একটি চরমপন্থী নেটওয়ার্ক গড়ে তুলেছে। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল জানান, এই সমন্বিত নিরাপত্তা অভিযানটি চব্বিশ এপ্রিল থেকে শুরু হয়। সেলাঙ্গর এবং জোহর রাজ্যে তিনটি ধাপে অভিযান চালানো হয়। আটককৃত ছত্রিশ জনের মধ্যে পাঁচজনকে সন্ত্রাসবাদ সম্পর্কিত অপরাধে মালয়েশিয়ার শাহ আলম এবং জোহর বারু সেশন কোর্টে অভিযুক্ত করা হয়েছে। পনেরো জনকে দেশে ফেরত পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। বাকি ষোলো জন এখনও তদন্তাধীন রয়েছেন। মালয়েশিয়া পুলিশের স্পেশাল ব্রাঞ্চের গোয়েন্দা তথ্য অনুযায়ী এই বাংলাদেশি গোষ্ঠীটি দেশে আইএসের আদলে নতুন সেল তৈরি করছিল। তাদের উদ্দেশ্য ছিল নিজ সম্প্রদায়ের মধ্যে চরমপন্থী মতাদর্শ প্রচার করা, সন্ত্রাসী কার্যকলাপের জন্য অর্থ সংগ্রহ করা। Probash Kantho news desk.